ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে NTRCA সুপারিশ প্রার্থী পরীক্ষার্থীদের জন্য একটি বড় সুখবর। NTRCA সুপারিশ পাচ্ছেন এবারে ষষ্ঠ বিজ্ঞপ্তিতে একচল্লিশ হাজারের বেশি প্রার্থী। এই একচল্লিশ হাজার প্রার্থীর মধ্যে আপনিও থাকতে পারেন। এই জন্য দারুণ সুখবরটি আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। NTRCA সুপারিশ পাচ্ছেন একচল্লিশ হাজারের বেশি প্রার্থী, এ নিয়ে বিস্তারিত জানবেন এ ভিডিওতে। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একচল্লিশ হাজারের বেশি প্রার্থী নিয়োগ সুপারিশ করা হবে। ইতিমধ্যে ফল তৈরির কাজ শেষ হয়েছে। রোববার সতেরোই আগস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রুটিন দায়িত্বে মুজিবুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর চেয়ারম্যান আমিনুল ইসলাম। বৈঠকে সুপারিশের সারসংক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক টু মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত ছিলেন। এনটিআরসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, একচল্লিশ হাজারের অধিক প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা হবে। এ বিষয়ে সচিবের সঙ্গে আলোচনা হয়েছে। সুপারিশের আগে কতজনকে নিয়োগ সুপারিশ করা হবে সেটি বলা ঠিক হবে না। খুব দ্রুতই নিয়োগ সুপারিশ করা হবে। গত ষোলো জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA. এ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত বাইশ জুন, যা চলে দুই দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয় তেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। NTRCA সূত্রে জানা গেছে, এ গণবিজ্ঞপ্তিতে সাতান্ন হাজারের বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশটি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ ফাঁকা। সেই হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে।